যেদিন আল্লাহ রব্বুল আলামিনের আরশের ছায়া ব্যতীত আর কোনো ছায়া থাকবে না। যখন মানুষের আদাত উপরে সূর্যের তাপ চলে আসবে, সূর্যের তাপে মানুষের মগজগুলা টকবক টকবক করে পাক উঠতে থাকবে। ওই মানুষগুলা সূর্যের তাপে চিৎকার করতে থাকবে, এদিক সেদিক দৌড়াবে আর নফসি নফসি করবে, হাই আমাদের আজকে কি হবে? ওই সূর্যের তাপে মানুষের মগজগুলা পাক উঠতে থাকবে, জমিনটা তামার ছানি হয়ে যাবে। ওই কঠিন কিয়ামতের ময়দানে আল্লাহর নবী বুখারীর বর্ণনায় বলেন, সাবাআতুন ইউজিল্লুহুমুল্লাহু ফি জিল্লিহি ইয়াউমা লা জিল্লা ইল্লা জিল্লুহু। আল্লাহ রব্বুল আলামিন ওই কঠিন কিয়ামতের ময়দানে সাত শ্রেণীর মানুষকে আরশের নিচে ছায়ার ব্যবস্থা করে দিবেন। আল্লাহ রব্বুল আলামিনের আরশের নিচে তাদের স্থান করে দিবেন। ওই কঠিন কিয়ামতের ময়দানে এক নম্বরে ইমামুন আদিলুন, যারা ন্যায়পরায়ণ বাদশাহ, যারা সঠিকভাবে সমাজকে পরিচালনা করেছে, যারা সঠিকভাবে বিচার কার্য ব্যবস্থা সঠিকভাবে আদায় করেছে, ওই কঠিন কিয়ামতের ময়দানে ওই নেতাদেরকে, ওই ইমামদেরকে আমার আল্লাহ রব্বুল আলামিন আরশের নিচে ছায়ার ব্যবস্থা করে দিবেন। দুই নম্বরে ওয়াশাবুন নাশাআ ফি ইবাদাতিল্লাহি তাআলা। আমার নবী বলেন, ওই যুবকদেরকে কঠিন কিয়ামতের ময়দানে আমার আল্লাহ রব্বুল আলামিন আরশের নিচে ছায়া দিয়ে দিবেন, যখন আর কোনো ছায়া থাকবে না। ওই কঠিন কিয়ামতের ময়দানে ওই যুবকদেরকে আমার আল্লাহ রব্বুল আলামিন আরশের নিচে ছায়ার ব্যবস্থা করে দিবেন, যাদের যৌবনকালটা আমার মালিকের ইবাদত বন্দেগী করে কাটিয়ে দিয়েছে। ও যুবক ভাই, এই যৌবনকালটারে সবাই পছন্দ করে, দুনিয়ার মানুষও যৌবনকালটারে পছন্দ করে। ইয়াং বয়সে দেখবেন ছেলেদেরকে নারীরা দেখলে বড় ভালো লাগে, আবার ছেলেদেরকে নারীরা দেখলে যেমন পছন্দ করে, এই যৌবনকালে ছেলেরাও নারীদেরকে, ইয়াং নারীদেরকে দেখলে পছন্দ করে, যুবতীদেরকে দেখলে পছন্দ করে। ও আমার বাবাজিরা, ভাইয়েরা আমার, এই যৌবন কালটা মালিকের কাছে বড় মূল্যবান।
দুনিয়ার মানুষের কাছেও বড় মূল্যবান। এই যৌবনকালটাকে সবাই প্রাধান্য দেয়। দেখবেন সমাজের কাছেও যৌবনকালের বড় মূল্য। যৌবনকালে আপনি যদি চাকরি করতে যান, দেখবেন চাকরির ক্ষেত্রে আপনাকে প্রাধান্য দেওয়া হবে। কিন্তু আপনি যখন বৃদ্ধ হয়ে যাবেন, আপনার চোখের কোনায় ময়লা থাকলে আপনার বান্ধবী আপনাকে পছন্দ করবে না। আপনার যৌবনকাল না থাকলে, শরীরের মধ্যে শক্তি না থাকলে দেখবেন পরিবারের মানুষগুলাও আপনাকে মূল্যায়ন করবে না। এই জন্য যৌবনকালের বড় মূল্য, যৌবনকালটা বড় দামি সম্পদ। এই যৌবনকালে যদি কেউ আমার মালিকের ইবাদত বন্দিগি করে, যদি এই যৌবনকালটারে কাটায়া দিতে পারো, আমার নবী বলেন ওই যুবক ব্যক্তিকে আমার আল্লাহ রব্বুল আলামিন তার যৌবনকালের ইবাদত দিয়া জান্নাতে দিয়ে দিবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এই জন্য আসুন ভাইরা আমার, এই মূল্যবান সম্পদ যৌবনটারে আমরা অযথা নষ্ট না করে, এই যৌবনকালটা দামি একটা সম্পদকে নষ্ট না করে, নারীর পিছনে না ঘুরে, বাড়ির পিছনে না ঘুরে, আমার মালিকের মহাব্বত লাগায়া যদি মালিকের ইবাদত বন্দিগি করে যদি যৌবনকালটারে কাটায়া দিতে পারো, আর আমার নবীর মহাব্বত যদি অন্তরের মধ্যে পয়দা করতে পারো, আল্লাহর কসম করে বলছি, এই যৌবনকালের ইবাদত দিয়া তুমি সরাসরি আমার আল্লাহ রব্বুল আলামিনের তৈরি জান্নাতে প্রবেশ করে ফেলবে। জোরে বলুন সুবহানাল্লাহ।